ধরুন যদি কোনো একজন সাধারণ মুসলিমকে প্রশ্ন করা হয়, ইসলামে যে বাল্যবিবাহ বৈধ, এতে আপনার মতামত কি? এখন সে যদি উত্তর দেয় এটি অনুচিত, তাহলে সে আর মুসলিম থাকল না, সে কাফের হয়ে গেল। আর যদি সে উত্তর দেয় ইসলাম যেহেতু এটার বৈধতা দিয়েছে, তার মানে এটি কোনো খারাপ কিছু নয়, অবশ্যই ভালো, তাহলে সে একজন ভালো মুসলিম। একইভাবে কোনো সাধারণ হিন্দুকে যদি প্রশ্ন করা হয় হিন্দু ধর্মের কুখ্যাত জাতিভেদ নিয়ে, এবং সেটা নিয়ে যদি একজন হিন্দু কঠোর সমালোচনাও করে, এরপরও তিনি একজন হিন্দু থাকবেন, তাকে কেউ ধর্ম থেকে বিতাড়িত করবে না। এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে হিন্দু ধর্ম প্রবাহমান একটি ধর্ম। এক হাজার বছর আগে হিন্দু ধর্ম যেরকম ছিল আজ তা সেরকম নেই, চাইলে সংস্কার করা সম্ভব। আবার অঞ্চল ভেদেও হিন্দু সংস্কৃতির আলাদা আলাদা বৈচিত্র্য রয়েছে, যেমন বাঙালি হিন্দু একরকম, পাঞ্জাবি হিন্দু একরকম, মারাঠি হিন্দু একরকম, দক্ষিণ ভারতীয়রা আরেক রকম। তো হিন্দুরা মূলত নিজ অঞ্চলের সংস্কৃতি অনুসরণ করে। আর ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম, এখানে আপনি চাইলেও কিছু পরিবর্তন করতে পারবেন না। কোরআন ও সহিহ হাদিসে যা আছে তা অক্ষরে অক্ষরে মানতে হবে। মুসলিমদের কাছে কোরআনের বাণী স্বয়ং আল্লাহর বাণী। কেউ কিছু সংস্কার করার চেষ্টাও যদি করে থাকেন তাহলে তিনি আর মুসলমান থাকলেন না। এই নিয়ে দুই ধর্মের লোকেরাই গর্বিত। মুসলমানরা এই ভেবে গর্বিত যে চোদ্দশো বছর ধরে তারা একই কোরআন ফলো করছে এবং একই নবীর আদর্শ অনুসরণ করছে, এবং হিন্দুরা এই ভেবে গর্বিত যে তারা নিজস্ব সংস্কৃতি অনুসরণ করতে পারে এবং যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারে এবং ধর্মে কোনো কুসংস্কার থাকলে তা সংস্কার করতে পারে। হিন্দু ধর্ম ও ইসলাম ধর্মের বেসিক পার্থক্য এখানেই। হিন্দুরা চাইলেও তাদের সমস্ত ধর্মগ্রন্থ অনুসরণ করতে পারবেন না, কারণ হিন্দু ধর্মে এতগুলো ধর্মগ্রন্থ রয়েছে যা একজনের জীবনদশায় পড়ে থাকা প্রায় অসম্ভব ব্যাপার, এবং ধর্মগ্রন্থগুলোতে পরস্পর বিরোধী কথাও লেখা থাকতে পারে। এক্ষেত্রে কি যে কোনো একটি ধর্মগ্রন্থ অনুসরণ করা যেতে পারে? হিন্দু পণ্ডিতদের লেখনী থেকে জানা যায় হিন্দু ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। এজন্য কিছু কিছু হিন্দু আছে যারা শুধুমাত্র বেদ অনুসরণ করেন এবং বেদে বর্ণিত জীবনধারাই অনুসরণ করেন। আবার কেউ কেউ আছেন ধর্মগ্রন্থ নয়, মূলত একজন দেবতার বা দেবীর উপাসনায় তার জীবন কাটিয়ে দেয়। তবে একজন সাধারণ হিন্দু শুধু বেদ নয় বা নির্দিষ্ট একজন দেবদেবীর পুজো নয়, সে গীতা, রামায়ণ, মহাভারত, উপনিষদ, পুরাণ সব কিছুর আংশিক জ্ঞান রাখার চেষ্টা করেন এবং বছরের বিভিন্ন সময়ে সকল দেবদেবীরই পূজা করার চেষ্টা করেন। এবার এখানে মুসলিমদের প্রশ্ন হয়ে থাকে, হিন্দুরা যখন এত দেবতার পুজো করে, কোনো দেবতার পুজো যদি মিস হয়ে যায় তাহলে কি অন্য দেবতা রাগ করেন? এখানে উত্তর হচ্ছে, ইসলামের মতো হিন্দু ধর্মেও ঈশ্বর এক ও অদ্বিতীয়, আর দেবতারা হচ্ছেন একই ঈশ্বরের বিভিন্ন সাকার রূপ। তাই যেই দেবতারই পূজা করা হোক না কেন তা ঈশ্বরেরই পূজা করা হয়।
এখানে আরেকটি বিষয় লক্ষ্য করার আছে। হিন্দুরা মূর্তি পূজা করে ঠিকই, কিন্তু হিন্দু ধর্মে ঈশ্বর মূলত নিরাকার। তিনি চাইলে সাকার রূপও নিতে পারেন, কিন্তু আল্লাহ কিন্তু নিরাকার নন, তার আকার মানুষের মতো। আল্লাহ বলেছেন তিনি আদমকে তার সুরতে বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। অনেক হিন্দু বলে থাকেন, আমরা তো মুসলিমদের অনুষ্ঠানে যাই এবং ঈদের সময় ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানাই, তাহলে মুসলিমরা কেন আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে না? অংশগ্রহণ করা তো দূর, তারা আমাদের উৎসবে শুভেচ্ছা পর্যন্ত জানায় না। তো এখানে উত্তর হচ্ছে, হিন্দুরা মুসলিমদের অনুষ্ঠানে গেলেও হিন্দুদের কোনো ক্ষতি নেই। তবে কোনো মুসলিম যদি হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে যায়, তা তার জন্য ভয়ঙ্কর পাপ। ইসলামের অন্যতম গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। শিরক মানে হচ্ছে কাউকে আল্লাহ সমতুল্য মনে করা। পূজায় অবশ্যই হিন্দুরা ভগবানকে সেই জায়গায় রাখেন যেই জায়গায় মুসলমানরা নামাজে আল্লাহকে রাখেন। তাই কোনো ভগবানের উৎসবে কোনো ধর্মপ্রাণ মুসলিম শুভেচ্ছাও জানাতে পারবেন না। প্রায়ই কিছু হিন্দুকে বলতে শোনা যায়, বর্তমানে আরাবিয়ান মুসলিমরা সিনেমা হল বানাচ্ছে এবং বেশ কিছু ইউরোপীয় সংস্কৃতি গ্রহণ করছে, তাহলে ভারতীয় এবং বাংলাদেশি মুসলিমরা কেন তা করছে না? এর উত্তর ভিডিওর প্রথম অংশেও দেওয়া আছে। এখানে ইসলাম অনুযায়ী ভারত ও বাংলাদেশের মুসলিমরাই সঠিক। বর্তমানে আরাবিয়ানরা যদি সম্পূর্ণ ইউরোপের মতো হয়ে যায়, তাতেও ইসলামের কিছু যায় আসে না এবং তা ইসলামের অংশও হচ্ছে না। ইসলাম শুধুমাত্র চোদ্দশো বছর আগের কোরআনকেই মানবে এবং এরপরে হাদিস, সিরাত সহ অন্যান্য গ্রন্থকে, এবং কেয়ামত পর্যন্ত এই নিয়ম চালু থাকবে। তবে হিন্দু ধর্মের সংস্কৃতি পরিবর্তন খুবই সাধারণ ঘটনা। বর্তমানে হিন্দু বাঙালির সবচেয়ে জনপ্রিয় উৎসব হচ্ছে দুর্গাপূজা। তবে দুর্গাপূজা জনপ্রিয় হয়েছে মাত্র একশো বছর আগে, আর মুসলমানদের চোদ্দশো বছর ধরে ঈদ জনপ্রিয় উৎসব। তবে ইসলামের চেয়ে হিন্দু ধর্ম অনেক পুরনো। ঠিক কতটা পুরনো এই নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা রয়েছে। ঋগ্বেদ অনুযায়ী হিন্দু ধর্ম বারো হাজার বছরের পুরনো হলেও এর পেছনে কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। নির্ভরযোগ্য রিসার্চ অনুযায়ী হিন্দু ধর্ম প্রায় চার হাজার পাঁচশো বছর পুরনো। অপরদিকে কোরআন অনুযায়ী বিশ্বের প্রথম মানুষ হচ্ছেন আদম এবং তিনি ছিলেন একজন মুসলিম। তবে আদম বলে যে আসলে কেউ ছিলেন, এই দাবির পেছনেও কিন্তু কোনো প্রমাণ নেই। মূলত চোদ্দশো বছর আগে কোরআন নাজিল হয় নবী মোহাম্মদের মাধ্যমে এবং তিনি এই ধর্মের মূল প্রবর্তক।